দোস্ত হল, বুজুর্গ হল, এটা মাহফিলের বড় দাম, এটা মাহফিলের বড় গুরুত্ব। হাদিসের মধ্যে আর নাজালাত আলাইহিমুস সাকিনা, নাজালাত আলাইহিমুস সাকিনা, লম্বা হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মিশকাত শরীফের মধ্যে আইছে। নাজালাত আলাইহিমুস সাকিনা, যে মজলিসের মধ্যে কোরআনের আলোচনা হয়, কোরআনের জিকির হয়, দ্বীনের তালিম হয়, তাবলীগের মুশওয়ারা হয়, তাবলীগ জামাতের দ্বীনের খাম হয়, মাদ্রাসার মধ্যে পড়ানি হয়, মসজিদের মধ্যে হুরুতারে পড়ানি হয় এবং তালিম দেওয়া হয়, সর্ব মজলিস সব মাজালিসের মধ্যে আল্লাহ তাবারক তাআলা সাকুনাত নামি স্পেশাল রহমত অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। শেষ নাই, ওয়াহাফাতহুমুল মালাইকা, ফেরেশতায়ে কেরামরায় ফারাদারি করেন। কুত্তায় মালিকের ফারাদারি করে না নি? আমরা তো মালিকের কুকুর হল, তাসাউফের বাসায় গেলে, মারিফতের বাসায় গেলে, এমনি গেলে তো আমরা বান্দা আল্লাহর গোলাম। তো কুত্তায় যালা মালিকের ফারাদারি করে, ওলা ফেরেশতায়ে কেরামরা ইতা মজলিসের ফারাদারি করেন। উচ্চ স্বরে কোন সুবহানাল্লাহ। নম্বর তিন, ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আমার আল্লাহ তাবারক তাআলা ইতা মজলিস রে রহমত দি বেরিয়া লইলেন, কোন সুবহানাল্লাহ। রহমতের চাদর লইলেন। তোরা সবচেয়ে কৃপণ ও মানুষ, বখিল ও মানুষ, আল বাখিলু মান যুকিরতু ইনদাহু, যার সামনে আল্লাহর রাসূলের নাম লে লওয়া হয়, ওয়ালাম ইউসাল্লি আলাই, হে আমার উপরে দুরূদ ভেজে না। বুঝা গেছে নি? দূর জীবনে একবার দুরূদ পড়া আপনার ফরজ, ওয়াজিবের দরজার মধ্যে জীবনে একবার। আর যে মজলিসও আল্লাহর রাসূলের নাম শোনা হয়, কয়েকবার যদি দুরূদ পড়া হয়, রাসূলের নাম শোনা হয়, তাহলে একবার পড়া ওয়াজিব আর শতবার পড়া সুন্নত এবং মুস্তাহাব। আমরা কিন্তু ইমাম সাহেব পড়িতরা, ওয়াইজি পড়িতরা, মুখা আপনার খাতিব বগলের পড়িতরা, আমরা খালি খোল্লা জড়াই, কিছু মানুষের পড়ি লগে কিছু খোল্লা জড়াইয়া লগে আমরা বারবেলি শুরু হয়ে যায়। এটা ঠিক নাই ভাই, হল দুস্থ হল। জীবনে দুরুদ পড়ি আর না, আমার মামুল নাই। সকালে একশো বার দুরুদ পড়িতাম, তো ফিরোরা তো বয় তুলে তো সকালে একশো আদায় করলাম মানে, বিকালে একশো আদায় করলাম মানে, আমি তো জীবনে ফিরোরাত লইলাম না, কোনো হুজুরা গেছে কোনোদিন বয় তৈলাম না, ই আমার লাইন নাই। আব ওয়াজের মজলিস হয় আমি পড়ি আর না। এর লাগিয়া ওয়াজের মজলিস মধ্যে কেউ ইস্কাল করতে পারে, প্রশ্ন করতে পারে, বলে এনে তো ওয়াজ কথা জিকির কি আর দুরুদ কি? বলে ভাই দুরুদ পড়লে এই মজলিসটা দুরুদের মজলিস হইল, জিকির করলে সামান্য কলিমার জিকির করলে এই মজলিসটা কলিমার জিকির জিকিরের মজলিস হইল, আর ওয়াজ করার কারণে ওয়াজেরও মজলিস হইল, আর ইস্তেগফার করলে ইস্তেগফারের মজলিস হইল, তাই সাইটটা মজলিস হইল। আর সাইডটার কারণে আমরা ফেসিলিটিটা বেশ হইল, অফার বেশ পাইলাম। বুঝা গেছে নি মা? আমরা তো মোবাইল অফার খুঁজাই না নি, কাপড় কোন কুত বালা অফার আছে, কম দামে পাইলে কিলা লইতাম, বাইকের অফার আইছে নি দেখি পঞ্চাশ হাজারে লোয়া যায় নি, কেন খুঁজাই না নি? কিন্তু আমরা দিনই তো অফার খুঁজাই না দুস্থ হল বুজুর্গ হল, এটা তো অফার খুঁজাইয়া চলতাম। অফার খুঁজাইয়া চললে ছোট্ট ছোট্ট আমলের জরিয়া নেকির আপনার যে আমল নামা আছে যেখানে, এখানে আপনার আল্লাহ তবারক তাআলা ফেরেশতা কেরামের মাধ্যমে এখানটা বরিয়া রাখবা, কাল কিয়ামতের দিন আসানের জন্য তো যাইতে পারবো। সুবহানাল্লাহ।
খের, আমি আপনার সামনে এক আয়াত তিলাওয়াত করছি, এক সূরাত থেকে সামান্য আয়াত তিলাওয়াত করছি আর হাদিস দুইটা করছি। এগুন তোরে সামনে রাখিয়া আলোচনার চেষ্টা করমু। আল্লাহ তাবারক তাআলা বিষয় ব্যক্তির উপরে আলোচনা করার তৌফিক দান কর্তা। নম্বর দুই, সময় কত সময় জানিয়েন না, সময় মুয়াফিক লম্বা করমু, সময় শর্ট থাকলে শর্ট করমু, আর সময় যদি বেশি থাকে ইনশাআল্লাহ তোরা লম্বা আলোচনা করার চেষ্টা করমু। আল্লাহ তাবারক তাআলা তৌফিক দান কর্তা, আল্লাহুম্মা আমিন হোকা। আর স্যার এসে এসে খাইলে আমরা না দেখো কাইতা মজলিসে লেগে আল্লাহর নিয়ামত, আল্লাহ তাবারক তাআলা আমরা নিয়ামত দিছেন, নিয়ামতের শুকর যদি আদায় করি না তাহলে আল্লাহ নিয়ামতের সিনায় নেবা। উলামায়ে কেরাম আল্লাহর নিয়ামত, দিনী মাহফিল এটা আল্লাহর নিয়ামত, আপনার আমার জবান এটা আল্লাহর নিয়ামত, আপনার আমার হাত এটা আল্লাহর নিয়ামত। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও বান্দা, আমি তোরে নিয়ামত দিলাম দুনিয়ার জমিনের মধ্যে, যদি আমার নিয়ামত রে আদায় খরচ না, নিয়ামতর শুকর আদায় খরচ না বন্দা, আমি তোর কাছ থেকে নিয়ামত রে সিনাইয়া নিমু। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি না আপনার বন্দা তুই আমার নিয়ামতের শুকর আদায় খরচ, আমি আল্লাহ রব্বুল আলামিনে লা আযীদান্নাকুম আরো বাড়াইয়া দিমু, আর তোর নিয়ামতের মধ্যেই প্রশস্ততা করিয়া দিমু। আর বন্দা যদি আমার নিয়ামতের শুকর আদায় খরচ না রে বন্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনে তোর কাছ থেকে এই নিয়ামত রে সিনাইয়া নিমু, আর শুধুমাত্র নিয়ামত নিতাই নিতাম নাই, কঠোর শাস্তির ব্যবস্থা রাখছি। নাউজুবিল্লাহ। বুঝা গেছি? কোনোদিন চিন্তা করছি না, ফাঁকো পড়লে বোঝা যায়, কালকে বুঝবাইছি দুনিয়ার জমিন হায়াত কি জিনিস, মত কি জিনিস, আর অ্যাক্সিডেন্ট কি জিনিস বুঝবাইছি। তখন আপনার সবাই বুঝবাইছেন যারা লগে আসলা, কত যেন মানুষের জিন্দগির কোনো ভ্যালু নাই ভাই। টিস্যু পেপার, মানুষের হায়াত এক টিস্যু পেপারের নিয়ে আয়, টিস্যু পেপার মানুষের যারা লয় ইস্তেমাল করি ফেলাই দে। আল্লাহ এইলা আপনারা আমার যে হায়াত দিছুন, কোন সময় খার মত কইতে পারবো নি? কোনো বান্দার ক্ষমতা নাই। পাঁচটা জিনিসের ইলিম আল্লাহ ব্যতীত আর কেউ নাই। এর মধ্যে দেখি একটা হায়াত মত, হায়াত মতের ইলিম আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝা গেছেন? গাইবের ইলিম আল্লাহ ছাড়া কেউ জানে না। মার পেটো কিতা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কালকে আপনি কিতা করবা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই দোস্ত হল। এর লাগিয়া এটা নিয়ামত রে খামো লাগাইতাম, বুঝা গেছে নি মাত? খায়ের, তো আল্লাহ তাবারক তাআলা এই যে ইকরা, এই সূরারে নাজিল করছেন। ইকরা সূরাটা মক্কার জমিনের মধ্যে অবতীর্ণ হয়েছে। কোন জমিন? মক্কার জমিন। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে দেখি সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে ইকরার পাঁচ আয়াত। কয় আয়াত? সূরা ইকরার পাঁচ আয়াত সর্বপ্রথম আয়াত হইছে, নাজিল হইছে।
সর্বপ্রথম নাজিল হয়েছে ইকরার পাঁচ আয়াত। এর আগে তোরা কিছু অলৌকিক ঘটনা আছে। কার উপরে নাজিল হইছে? যার উপরে নাজিল হইছে এইন বড় সম্মানী। যে আয়াত নাজিল হইছে, যে কিতাব, এই কিতাবও বড় সম্মানী। যেই আয়াত লইয়া আইছেন এইনও বড় সম্মানী। এইন করগু জিবরিল, যার উপরে আনা হইছে এইন করগু মুহাম্মদ, যে লইয়া আইছেন এইন করগু জিবরিলে ওহী লইয়া আইছেন, যেখান লইয়া আইছেন এখান কিতা? আল্লাহর কালাম। যে কালাম এমন কালাম মুসলমান, যে কালামর দেখলে আপনার কালামর দিকে দি তাকাইলে সওয়াব, কুরআনের দিকে তাকাইলে কিতা সওয়াব। যদি মুসলমান আল্লাহর গুলাম কুরআনের জুজিন তেলাওয়াত পারো না, কুরআন বাকরিয়া আঙ্গুল আটায়া জুজিন করো, হাদা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কালাম। শুধুমাত্র মনে মনে ওখান খাও, দিল রাখো বিশ্বাস, আমার এই কুরআনটা আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম কোনো মখলুক নাই। ওরকম দিলের মধ্যে জুজিন ভাবনা রাখিয়া মুসলমান আল্লাহর কালামের প্রতি তাকাইতে থাকো, আমার আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার নামায় আমলের মধ্যে সওয়াব লেখিবা। সুবহানাল্লাহ। সেম সেই রকম আপনার মা বাবার মুখে দিয়া, আপনার চেহারা দিয়া কোন মানুষের যদি সকাল থাকি বিকাল পর্যন্ত তাকায়, ও মুসলমান এক মকবুল হজর সওয়াব হয়। সুবহানাল্লাহ। মায়ার নজরে মা এবং বাপর চেহারা বাই চাইলে মায়ার নজরে এক মকবুল হজর সওয়াব। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন বান্দায় জুজিন তার বাবার চেহারা বাই the নতুবা মার চেহারা বাই the রোজানা একশত বার চাই কি রোজানা একশো আপনার হজর সওয়াব দিবানি? আমার আল্লাহ তবারক তাআলার রাসূলে ফরমাইলা, হা হা ও সাহাবায়ে কেরামর দল, এক হাজার বার জুজিন চাই, মায়ার নজরে চাই, ইবাদতের নিয়ত লইয়া যায়, আমার আল্লাহ রব্বুল আলামিনে এক হাজার বার হজর সওয়াব দিবা। সুবহানাল্লাহ। মক্কা শরীফের বাইরে যুজিন আল্লাহর কাবার দিকে দি যুজিন মায়ার নজরে দেখরে মুসলমান, এই কাবার দিকে দি চাইলে আপনার সওয়াব হয়। সুবহানাল্লাহ। সেম তদ্রূপ উলামায়ে হাক্কানি রব্বানির চেহারা বাইদি দেখলে মুসলমান সওয়াব হয়, ছোট্ট ছোট্ট সগীরা গুনাহ মাফ হইয়া যায়। উলামায়ে কেরামরে দেখলে মায়ার নজরে চাইলে, ওলামায়ে কেরামের চেহারা দেখলে সওয়াব হইতে থাকে এবং ছোট সগীরা গুনাহ মাফ হয়। বুঝা গেছে নি? মা মাতিটা নয়া কিচ্ছু নাই, হাদিসের মাত পুরানা মাতিটা বুঝা গেছে। এমন কালাম যে কালামের মধ্যে কোনো শক সন্দেহ নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, লা রাইবা ফিহি, এই কালাম এমন কালাম যে কালামের মধ্যে কোনো শক নাই, কোনো সন্দেহ নাই, কোনো অবকাশ নাই। এমন কালাম যে কালামের এক হরফ পড়িলে মুসলমান দশ নেকি হয়। সাহাবায়ে কেরামরা কইলা, জিজ্ঞাসা করলা, কইলা আপনার আলিফ লাম মিম যুদিন কোন বান্দায় পড়ে দশ নেকি হইব নি না বেশি হইব? আল্লাহর রাসূলে কইলা আল আলিফু হারফুন ওয়াল মিমু হারফুন ওয়াল লামু হারফুন। আলিফ একটি হরফ, মিম একটি হরফ, লাম আরেকটি হরফ। কোন বান্দায় যুদিন আলিফ লাম মিম যুদিন পড়ে রে মুসলমান, তার নামায় আমলের মধ্যে ত্রিশটি নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। ও কালাম ও কালাম সর্বপ্রথম আমার নবীর উপরে নাজিল ফরমাইন। আমার নবী নবী যখন দুনিয়ার জমিনের মধ্যে জন্ম নিলা, জন্মর আপনার ছয় মাস আগে তান পিতা আপনার বাবা মারা যান। আর যখন নবীর জন্ম হয়, নবীর জন্মর পরে তান মা মারা যান। এমন নবী, এতিম নবী আল্লাহ তবারক তাআলা দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করিয়া দিলা, কিন্তু নবীরে এতিম দিয়া তানে লাচার বানাইলা না, বেচারা বানাইলা না। আল্লাহ তবারক তাআলা সূরা জোহার মধ্যে কসম খাইন, ওয়াজ-যুহা ওয়াল লাইলি ইজা সাজা। আমার আল্লাহ রব্বুল আলামিনে জোহার কসম খাইন, চাশতের কসম খাইন, চাশতের ওয়াক্তের কসম খাইন, চাশতের নামাজের কসম খাইন, কইন ওয়াজ-যুহা ওয়াল লাইলি ইজা সাজা, রাত্রের কসম খান যখন রাত্রের মধ্যে আপনার ফসাই। আমার আল্লাহ তবারক তাআলা কোরআনের মধ্যে আমার নবীর জুলফির কসম খান, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। ও নবী, জোহর কসম, চাশতর কসম, রাত্রের কসম, জুলফর কসম খায়া কইন মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা, তোমার রবে তোমারে একলা ছাড়লা না, লাচার ছাড়লা না, বেচারা ছাড়লা না। ও নবী, আমি তোমারে এতিম বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলাম, ও নবী কিন্তু তোমারে লাচার বানাইলাম না, অসহায় বানাইলাম না, বেসহায় বানাইলাম না। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى। ও নবী, তোমার লাগিয়া তোমার প্রথম জিন্দেগি, তোমার যখন বাল্যকালের জিন্দেগি ছিল, এই জবানাত তাকিয়া তোমার মধ্যবর্তী জিন্দেগি রে বালা বানাইলাম। নতুবা আর তাফসীর, তোমার মধ্যবর্তী জিন্দেগি তাকিয়া বুড়াপার জিন্দেগি রে বালা বানাইলাম। আর তাফসীর করেন মুফাসসিরিনে কেরাম রায়, তোমার দুনিয়াবি জিন্দেগি তাকিয়া আখিরাতের জিন্দেগি রে উত্তম রাখলাম। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার জিন্দেগির মধ্যে নবীর পরীক্ষা আজমাইশ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, তোমার আখিরাতের জিন্দেগি দুনিয়ার জিন্দেগি থেকে বেহতর, নতুবা তোমার প্রথম জিন্দেগি থেকে বাদর জিন্দেগি বালা, নতুবা তোমার জওয়ানের জিন্দেগি থেকে বুড়াপার জিন্দেগি আরো বালা উত্তম। কারণ প্রথম বেলা তো তুমি নবী আসলাই না, প্রথম বেলা তুমি তো নবী আসলাই না, খেলাধুলা খেলাধুলা করছো বাচ্চারার লগে, তুমি তো জানছো না নবী, তোমার খুদ জানা আসলো কিনা না, কিন্তু আমি আমার রহম দ্বারা ইহসান দ্বারা তোমারে চল্লিশ বছর বয়সে নবুয়ত দিলাম, রিসালত দিলাম, তখন আরো আনন্দ লাগলো না? ওয়াজ-যুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা।
কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। প্রথম জিন্দেগি থেকে বাদর জিন্দেগি বালা, কিবা তো দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগিটা উত্তম জিন্দেগি। আগে ফরমাইন আমার আল্লাহ তাবারক তাআলা ফরমাইন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী তোমার সদর দে, তোমার দিল দে, তোমার সিনারে আমি কি খুলিয়া দিলাম না, প্রশস্ত করিয়া দিলাম না? ও নবী তুমি উম্মি সিলাই তোমারে লেখাপড়া শিখাইলাম, এমন ভাবে শিখাইলাম ওহির মাধ্যমে পুরা কুরআনের তালিম দিলাম, মুআল্লিমুদ দুনিয়া বানাইলাম, গোটা বিশ্বের মুআল্লিম বানাইলাম, মালাইকার ফেরেশতায়ে কেরামের মুআল্লিম বানাইলাম, রাসূলগণের ইমাম বানাইলাম, নবী আকলার ইমাম বানাইলাম, সাহাবায়ে কেরামরার টিচার বানাইলাম, উস্তাদ বানাইলাম, শ্রেষ্ঠ টিচার বানাইলাম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক, তোমার বুঝারে হরাইলাম, তোমার নবুয়তের বুঝারে যে কষ্ট আসলো তারে আমি আপনার কষ্টরে হরাইয়া আসান ভাবে নবুয়তের বুঝারে তুমি গ্রহণ করিয়া লইয়া গেলাই। তোমার কষ্ট গিয়া দুনিয়ার জবানার মধ্যে এতিম ছিলাই, কোনো সহায় ছিল না, তোমার কোনো সাহারা ছিল না, আমি সাহারা দিয়া দিলাম, এমন সাহারা দিলাম তোমার দাদার মাধ্যমে, তোমার চাচার মাধ্যমে তোমার লালন পালন করাইয়া দিলাম। বুঝা গেছেন? ও নবী তোমার জিকির কেউ করতো নাই, আমি তোমার জিকির দিয়া দিলাম, যেন আমি আল্লাহর নাম আনলাম, অন মুহাম্মদের নাম আনলাম। আজানের মধ্যে আমি আল্লাহ আমার নাম আনলাম, তার সঙ্গে মুহাম্মদের নাম রে মিলাইলাম। একামতের মধ্যে আমি আল্লাহ আমার নামের লগে তোমার নামের বয়ান করলাম, নমাজের মধ্যে আমার নামের লগে তোমার নামের বয়ান করলাম, কলিমার মধ্যে আমার নামের লগে তোমার নামের বয়ান করলাম, আরশের মধ্যে আমার নাম লেখলাম, লগে আমার বন্ধু মুহাম্মদের নাম রে লেখলাম, কুরসির মধ্যে আমার নাম রে লেখলাম, আমার নামের লগে আমার বন্ধু মুহাম্মদের নাম রে লেখলাম, জান্নাতের মধ্যে আমার নাম লেখলাম, আমার নামের লগে তুমি মুহাম্মদের নাম লেখলাম, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমার নাম লেখলাম, আমার নামের লগে আমি তুমি মুহাম্মদের নামটে লিখিলাম। বুঝা গেছেন? কলিমার মধ্যে আল্লাহর নামের লগে মিলে লেছে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সব জায়গার মধ্যে। আমার নামের মধ্যে কোনো নক্তা নাই, তোমার নামের মধ্যে কোনো নক্তা নাই, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নক্তা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো নক্তা নাই। আমার নামের সঙ্গে নক্তা আনলাম না বন্ধু, আমি তোমারে ইয়াদ করলাম, যখন তোমার নামের জিকির করলাম, তোমার নামের জিকিরের সঙ্গে আপনার নক্তা আনলাম না। ও মুসলমান, এমন নবী পাইলাম, দুই জাহানের নবী, আখেরি নবী। আমার নবী ফরমাইন, আমার বাদে কোনো নবী নাই, আমার বাদে কোনো রিসালাতের দরজা নাই। আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার বাদে কোনো নবী নাই। লাউ কানা বাদি।
নবিয়ুন লাকানা উমর, আমার বাদে কোন যদি নবী দুনিয়ার জমিন আইতা, ও মুসলমান আল্লাহর গোলাম আমি উমর ডে বানাইতাম। কারণ উমরের মিজাজ এমন ছিল, নবুয়তের মিজাজের দ্বারা ছিল। উমরের মিজাজটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবুয়তের মিজাজের করিব ছিল। আর নাইলে তো আল্লাহ কইতে পারতা, লাউ নবী কইতে পারতা লাউকানা বাদি নবিয়ুন লাকানা আবু বকর, লাউকানা নবিয়ুন বাদি লাকানা উসমান, লাউকানা বাদি নবিয়ুন লাকানা আলী, কইতে পারতা না। এখান না খাইয়া উমর কিতার লাগি কইছেন? বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজটা এত নবুয়তের মিজাজের করিব ছিল, যদিন বিল ফরজ ওয়ার তাকদীর, যদিন দেওয়া হইতো নবী আমার নবীর বাদে, তাহলে উমর দে দিলা অনে। জালালি মিজাজ ছিল, গরম মিজাজ, নবুয়তের মিজাজ ছিল। এর লাগি আল্লাহ রাসূল কইছেন। আমরা কোন নবী পাইছি একটা দিন চিন্তা করি না, ও নবীর উপরে দুরূদ পড়তে আমরা বকালাতি করি মুসলমান। আমরা সুবহ শাম একশো বার একশো বার ডেইলি দুরূদ পড়বো না ইনশাআল্লাহ। হাত উঠিয়ে দেখাইছেন সকাল বিকাল একশো বার দুরূদ পড়িতাম, আল্লাহ তুমি হাতরে কবুল আর মঞ্জুর ফরমাও, আল্লাহুম্মা আমিন। ও মুসলমান আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে ফরমাইন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী মুহাম্মদ, তুমি টেনশন করিও না, তোমার মরার আগে তোমার বাপের ইন্তেকাল, জন্মর আগে তোমার বাপের ইন্তেকাল হয়, তোমার জন্মের পরে তোমার আমার ইন্তেকাল হয়, তারপরে তোমার বাবার ইন্তেকাল হয়। তুমি কোনো টেনশন করিও না, চিন্তা করিও না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোমার এমন দিমু এমন দিমু এমন বাজি করমু, তুমি আর বেজার হইতাই নাই, নাখুশ রইতাই নাই। ও মুহাম্মদ, তোমার লাগে আবু জাহেলে ইত্তরি খরের, আপনার উতবাই খরের, সাইবাই খরের, দিনের প্রচার করডাই তোমার লগে ধরনের ধরনের তকলিফ দেবা হর, শাস্তি দেবা হর, তাতে তুমি কোনো টেনশন করিও না। আমি মুহাম্মাদুর, আমি আল্লাহ তাবারক তাআলা তুই মুহাম্মদ রে এমন দিমু, মাকামে মাহমুদ দিমু, নবুয়ত দিমু, শাফাআতে কুবরা তোমারে নসিব করমু। সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ও মুহাম্মদ, তুমি কেনে রাজি হইতা নাই? আমি তোমারে কি এতিম পাইলাম না? এতিম পাইয়া তোমারে বেসহায় ছাড়লাম না, অসহায় ছাড়লাম না, লাচার ছাড়লাম না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি তোমারে জায়গা দিলাম, ফানা দিলাম, আমি তোমার লালন পালন করাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। ও মুহাম্মদ, আমি তোমারে উম্মি পাইলাম, তুমি লেখা জানতাই নাই, পড়া জানতাই নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনে আমি তোমারে লেখনেওয়ালা বানাইলাম, পড়নেওয়ালা বানাইলাম, গোটা দুনিয়ার শিক্ষক ভাবে শিক্ষক হিসাবে কবুল করলাম। সুবহানাল্লাহ। বোঝা গেছে নি মা? আল্লাহ রসুল রে শান্তি দিতরা, তসল্লি তসল্লি দিতরা।
ও মোহাম্মদ, তুমি কোনো টেনশন করিও না। মোহাম্মদ, তুমি যখন ও মোহাম্মদ তোমার যখন পঁচিশ বছর বয়স হয়, আমি আল্লাহ তবারক তাআলা তোমারে খাদিজাতুল কুবরার সঙ্গে আপনার শাদী দিয়া দিলাম। আল্লাহর রাসূলের চারবার সিনা চাক হইছে, সিনা অপারেশন হইছে। এক নম্বর বার বাল্যকালে আল্লাহর রাসূল খেলাধুলার ময়দানে যায়। আমার নবী বাচ্চারাই আপনার রাস্তার মধ্যে আপনার মাঠের মধ্যে খেলাধুলা করতারে মুসলমান। আমার নবী খেলাধুলা করতা নাই, আলোক তালক তাকতা আপনার বইয়া খেলা দেখতা। এমতা অবস্থায় একদিন আমার রসুলে খেলা দেখতরা, বাচ্চারা খেলা খেলাইতরা, হঠাৎ করিয়া আচানক আপনার তিনজন মানুষ সাদা কাপড় লইয়া আয়া আমার নবীরে পাচাড়িয়া ধরলা, দরিয়া আপনার জমিনের মধ্যে লেটাইলা, লেটাইয়া ছুরি বাগরিয়া আপনার অপারেশন করলা, সিনা অপারেশন করিয়া আপনার উতিয়ে উতিয়া বিমাইন ওয়া তাসতিন। আমার রাসূলে ফরমাইন জান্নাত তাকিয়া আল্লাহ রাব্বুল আলামিনে উতিয়া বিমাইন ওয়া তাসতিন সোনার বর্তন দিলা আর জমজমের পানি দিলা, জমজমের পানি সোনার বর্তনের মধ্যে লইয়া আল্লাহর রাসূলের সিনা মোবারক রে আপনার কলব রে বাখরিয়া আপনার এই তস্তর মধ্যে লইয়া, বাসনের মধ্যে লইয়া, বর্তনের মধ্যে লইয়া জমজমের পানি দিয়া সিনা মুবারক রে দইয়া আবার অপারেশন করিয়া মুসলমান আমার নবীরে সাল্লা। আমার নবী ঘরের মধ্যে গেলা, গিয়া কইলা কি হইল আম্মা জান, আচানক তিনজন মানুষ আয়া আমার জমিনের মধ্যে লেটাইলা, আর লেটাইয়া আমার জল আপনার সিনার তাকিয়া একটা দিল ডেবা করিয়া আপনার জমজমের পানি দিয়া সোনার বর্তনের মধ্যে লইয়া দইয়া আবার হারাইয়া দিলাইলা, আমি কোনো কষ্ট বোধ পাইলাম না, আমার কোনো তকলিফ হইল না। তখন তো তারা তালাশ করাত গেলা, গিয়াতে খাও পাইন না, কারণ এরা তো কোনো মানুষ না, জিন্নাত না, এরা তো ফরিস্তা কেরাম। দিয়ে গেছেন গিয়া আবার গেল এক ঘটনা। তখন বুধবাইলা এটা তো নিশ্চয় কিতা অলৌকিক ঘটনা আছে, এই তো সাধারণ মানুষ না, আমরা গরো দেন মোহাম্মদ এই সাধারণ মানুষ নাই, নিশ্চয় এনতে গিয়া কিছু কিছু ফুল ফুটিত, যেন ফুল ফুটে এনে এর আগে একটা জয়, একটা কিছু ঘটনা হয়, কিছু মুসিবত আয়, আজমাইশ আয়, বুঝা গেছে নি মাত? এর লাগিয়া এটা দুনিয়ারও একটা মানে পরিস্থিতি হলাও, যেন ফুল ফুটে এর আগে বিভিন্ন ধরনের আজমাইশ আইতে থাকে। তখন তারা বুঝবাইলা ওখানে নিশ্চয় কিতা ফুল ফুটিত, খের দাও কাচ্চা। আবার নবীর যখন পঁচিশ বছর বয়স হয়, আমার আল্লাহ রব্বুল আলামিনে তখন তান শাদী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দিলা। রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেবার পর তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার তিন বিবাহিত মহিলা, চল্লিশ বছর বয়সের ছিলা। আজকে এই জমানার নজওয়ান ছেলেরা মানবানি কোন চায়, বাপে যদি কইন মানবানি, কোনো অবস্থায় মানতা নাই। পঁচিশ বছরের সুগরারে যদি কইন বিবাহিত মেয়ে দিতা, কোনো অবস্থায় মানতা নাই, সুগরায় মানতো নাই, বাড়িতে রাগ করে দেব কি অবরূপে আনালে রসুল গাঙ্গ দেব কি বাসি লাগতো, অলৌ অবস্থা। ইনো এক হেকমত, তিন বিবাহিত আম্মাজান খাদিজার লগে চল্লিশ বছরের মহিলা আর পঁচিশ বছরের নজওয়ান। আল্লাহর রসুলের সবক যেটা, ওটা এক নম্বর সবক হইলে কি ওটা লেখিতরা যে মুফতি সৈয়দ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি লিখিছেন এই বুখারীর হাদিসের জোর মধ্যে ব্যাখ্যার মধ্যে লিখিতরা, এক নম্বর নবী তো নবুয়তর দরজা পাইতা চল্লিশ বছর বাদে, এর আগে রুহ রে আর নফস রে মারা হয়, ইগু দিয়া নফস রে মারা, নফসের যে শাহওয়াত খাহিসাত যেটা এটা তান মরি গেছে। কারণ আর তো এই সময় আশা নাই একজন আমি নজওয়ান তরুণ সুন্দর একজন মহিলা পাইতাম, এলা তো আর দিল না, এখানে আইছে না। এক সবক। নম্বর দুই, আপনার আমারে উম্মতের সবক হয়ে গেছেন, আমরাও কোনো সময় আল্লাহ সুযোগ সুবিধা দিলে আমরা কোনো সময় বিবাহিত মহিলারে করতাম, ইলা আপনার অসহায় থাকলে অসহায় থাকলে করতাম, সওয়াবের উদ্দেশ্য সুন্নতর উসিলায় তিন লাখ লগে পাইয়া না, এল্টো পাইয়া না, পালসার বাইক পাইয়া না, সুন্নতর উসিলায় নবীর এক সুন্নত জিন্দা করতাম বলিয়া যদি লই ইনশাআল্লাহ শাদী করি তাহলে সওয়াব আছে। নম্বর দুই, যুদিন কেউ এক বিবাহিত হইয়া থাকে, আল্লাহ তার সামর্থিক দিছেন, অবস্থা বালা দিছেন, শারীরিক অবস্থাও বালা, দুই শাদী করো, কোনো অবস্থা কোনো অসুবিধা নাই। এই খালাপাড়ার এলাকার বেটিন থেকে মেসাব খান থেকে আইলা দুই।